দেখলে তার ভালো লাগে, নইলে বারে জ্বালা।
দেখছেন, এই অত্যাচারের একটা সীমা থাকা দরকার। এই যে আবহমান কাল থেকে তাহেরি হুজুরের উপরে এইরকম ভাবে ডিজে রিমিক্সের অত্যাচার চলতিছে, এ কবে আন্দোলন করে বন্ধ করবেন মনে কথা দেন।
এই পাগলা, আমার ফয়জুদ্দিন শাহ লাইগা গো মন হয়।
এই যে যারা গানটা বানাইলো এরা এত বাটপার যে নোংরামি আর ভণ্ডামির সীমা অতিক্রম করে এরা ডিজে রিমিক্সে গিট লাগিয়ে ফেলেছে।
অন্তর অন্তর দেখতে পালাই আমার ভিতর বুইড়া কইল,
আচ্ছা, এখন আপনারাই বিচার করেন, তাহেরি হুজুর হচ্ছেন এখন একটা আলেম মানুষ, তিনি হয়তো যে কোনো উদ্দেশ্যে একটা গজল, তিনি সময়ন্তে নাতে রসুল গিয়ে থাকেন, সময়ন্তে যে কোনো উদ্দেশ্যে গজল গিয়ে থাকেন, তাই বলে এই যে বছরের পর বছর ওনার গজলকে নিয়ে যে এরকম ভাবে ডিজে রিমিক্স তৈরি হবে, এই অত্যাচার আর কতদিন মোরা সহ্য করব?
আমার সকল আশা তুমি স্বপ্ন ভালোবাসা
আজ থেকে মিনিমাম চার বছর আগে তাহেরি হুজুর একটা গজল গিয়েছিলেন যে মুর্শিদ তোর লাইগারে। এই যে গজলটারে লইগিয়ে একটা চ্যানেল এমন হারে মশলা মাখাইয়ে তারে ডিজে রিমিক্সের রূপ দিয়েছিল, যাহারে বাজারে চালান করেছিল, তা জীবনে মেনে নেওয়া যায় না।
ওর লাইগা রে আমার অঙ্গ
এছাড়াও ডিএইচ কবির খান নামে একটা চ্যানেল, সেও তাহেরি হুজুরের এই গজলটাকে বিকৃত করেছিল।
দয়াল তোর লাইগা রে বয়েছি, তোর লাইগা রে।
আর আজ থেকে মিনিমাম তিন বছর আগে ধরলা টিভি নামে একটা চ্যানেল, সেও তাহেরি হুজুরের আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা, এই গজলটারে লইগে বিকৃতি করেছিল।
আমি জানি গো মুর্শিদ নাম আছে কত জালা।
এখন প্রিয় দর্শকদের কাছে আমার প্রশ্ন, এই যে তাহেরি হুজুরের নিত্য নতুন ডায়লগ, নিত্য নতুন গজল, নিত্য নতুন কথাবার্তাকে লইগিয়ে যে তারা ডিজে রিমিক্স বানায়, এতে দোষটা কার? তাহেরি হুজুর নাকি যারা ডিজে রিমিক্স বানাইছে তাদের?
মুর্শিদ।
দেখুন, আপনারা কাকে সাপোর্ট করবেন কাকে সাপোর্ট করবেন না আমি এটা বলতে পারবো না, তবে আল ওলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হচ্ছেন নবীদের ওয়ারিশ। এখানে তাহেরি হুজুরের একটা কথা মাথায় রাখা দরকার যে তিনি যে মুর্শিদ পীর মুর্শিদদের নিয়ে যে গজল করেন, এর পরিবর্তে তিনি যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর শানে যদি গজল নাতে রসুল বানান, তাহলে হয়তো সেই সব লোকগুলা ডিজে রিমিক্স বানানোর সাহস পাবে না। এখন আমি দর্শক মণ্ডলীর কাছে একটা রিকোয়েস্ট করব, দেখুন তাহেরি হুজুর হচ্ছেন একটা আলেম মানুষ, আর আলেম মানুষ বলে যে তার দ্বারাতে ভুল ত্রুটি হবে না, এটা কখনো হতে পারে না, তার জন্য জান্নাত জাহান্নাম আছে। এখন তার যদি ছোটখাটো কোনো ভুল যদি আমরা দেখতে পাই, আমাদের উচিত, সকলের উচিত যে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখা। আর তিনি তো বড় বড় সমাবেশ, বড় বড় মাহফিলে বক্তব্য রাখেন, তিনি তো ইসলামের দাওয়াত দেন, আর তার যদি ছোটখাটো ভুল হয়েও থাকে তাহলে সেটা আপনি হাইলাইট করে দেবেন। একটা আলিমকে যাচাই করার আগে আগে আপনি নিজেকে যাচাই করুন যে আলিমের মধ্যে যে গুণ আছে সে গুণ আপনার মধ্যে আছে নাকি। একটা আলিমকে যাচাই করতে গেলে যে কোনো খারিজি মাদ্রাসাতে যাবেন, দেখবেন কি গ্রীষ্মকাল কি শীতকাল, ফজরের সময় যখন মুয়াজ্জিন বলে আর সলাতু খায়রুম মিনান নাওম, ছোট ছোট কচি কচি মাসুম বাচ্চা তারা ওযুখানায় গিয়ে থরথর করে কেঁপে ওযু করে, শুধু একজনের ভয়ে, একজনের খুশিতে, রব্বুল আলামিনের রিজামন্দির কারণে তারা কনকনে ঠান্ডায় ওযু করে নামাজ পড়তে যায়। এই গুণটা আপনার মধ্যে আছে নাকি আগে যাচাই করবেন, তবে আলিম ওলামার সমালোচনা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। খুদা হাফিজ।